Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি সবজি দিয়ে একটা ডাল রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবে, আর একদম কিন্তু বিনা মশলায়, মানে মশলা না দিয়েই রান্নাটা করব। শীতের সময় কিন্তু এখন বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে আজকে করেছি ডাল রান্না। তো চলো কিভাবে কি করলাম সবটাই আজকে তোমাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো পুরো ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ করবে, একদম কিন্তু স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো। শীতে নানা রকম সবজি পাওয়া যায়, তার মধ্যে থেকে আমি হাতের কাছে ছিল এমন কয়েকটা সবজি কেটে ধুয়ে একদম সামনে সাজিয়ে নিয়েছি তোমাদের জন্য। তো চলো কি কি সবজি নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে সবজি দিয়ে তার সাথে মুসুর ডাল দিয়ে বানাবো একটা ডাল রেসিপি, যাকে বলা হয় ভেজ ডাল বা সবজি ডাল, একদম বিনা মশলায়। তো চলো দেখিয়ে দিই। এখানে মুসুর ডাল, তার সাথে কয়েকটা কাজু রয়েছে। তোমরা চাইলে কাজুর পরিমাণ অবশ্যই বাড়িয়ে নিতে পারো। আর এখানে সবজির মধ্যে রয়েছে বিনস, আর তার সাথে রয়েছে মিষ্টি কুমড়ো। বিনসগুলোকে বেশ একটু বড় বড় সাইজে কেটেছি, আর মিষ্টি কুমড়োগুলোকে কিন্তু আর একটু বড় করেছি। কেন জানোই তো, মিষ্টি কুমড়ো সেদ্ধতে কিন্তু একদম অল্প সময় লাগে। তারপর ওখানে নিয়েছি আমি একটা আলু। আলুটাকেও কিন্তু খুব বেশি মোটা করিনি, মিডিয়াম সাইজে কেটেছি। আর তার সাথে নিয়েছি গাজর। গাজরগুলোকেও কিন্তু বেশ একটু লম্বা লম্বা আকারে মাঝারি সাইজে কেটেছি। আর কয়েকটা মটরশুঁটি ছিল হাতের কাছে, সেগুলো কিন্তু নিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু বিট অ্যাড করতে পারো, বা তার সাথে বাঁধাকপি হোক, ফুলকপি হোক, এরকম কপি থাকলেও কিন্তু অ্যাড করতে পারো। মানে শীতের নানা রকম সবজি দিয়ে কিন্তু এই ডাল রেসিপিটা আমি তৈরি করব। আর এই ডাল রেসিপিটা কিন্তু একদম ছোট থেকে বড় সকলে খেতে পারবে, কারণ আমি মশলাই অ্যাড করব না, বিনা মশলাতে রান্না করব। তো চলো এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখানে আমি তিন গ্লাস মতো জল অ্যাড করছি। আমি আইডিয়াতে নিয়ে নিলাম, তোমরা মেপে নিয়ে নিতে পারো। তারপরে এক এক করে সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। তো সবজিগুলো কিন্তু আমি আগের থেকেই ধুয়ে নিয়েছি। আমি কিন্তু সবজি কেটে ধুয়ে তবেই কিন্তু তোমাদের সামনে আমি রেডি করে এনেছি, তাই সবজি আর এখানে ধোয়ার ব্যাপার নেই। তো সমস্ত রকম সবজিগুলোকে দেখো আমি এক এক করে কিন্তু অ্যাড করে দেবো। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি এই পর্যায়ে এসে যারা দেখছো, যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। মিষ্টি করে একটা কমেন্ট করে যাও, কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
তো বন্ধুরা, এখানে সমস্ত সবজি তো আমি অ্যাড করে দিয়েছি। এবারে কিন্তু আমি এই যে মসুর ডাল, মসুর ডালটা এখানে কিন্তু এক কাপ পরিমাপে রয়েছে। তোমরা চাইলে আরও বেশি নিতে পারো, তবে ডাল অল্প দিলেই কিন্তু সবজির টেস্ট পাওয়া যাবে। তো মসুর ডালটা অ্যাড করলাম। তোমরা চাইলে এখানে কিন্তু মুগ ডাল বা অন্যান্য যে কোনো ডাল যেটা সব পছন্দ করো তেমন পছন্দের ডাল কিন্তু অ্যাড করতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। তো এই হচ্ছে আজকে সবজির সাথে ডাল। এগুলো দিয়ে আমি কিন্তু এখানে এক চামচ পরিমাণে লবণ অ্যাড করবো। এবারে লবণটা দেওয়ার পরে আমি কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমি দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। এমনভাবে সিটি দেবে যাতে সবজিটা খুব বেশি গলে না যায়, এমনকি সেদ্ধ হবে গোটা গোটা থাকবে, সেরকমভাবে কিন্তু সিটিটা দেওয়ার চেষ্টা করবে তোমরা। এতে করে সবজিগুলো একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে আর কি। তো চলো মিশিয়ে নিয়েছি, এবারে কিন্তু আমি প্রেশারটা সিটি দিতে বসিয়ে দেবো। চলে এলাম বেশ কিছু সময় পর, প্রায় তিনটে সিটি পড়েছে, তারপরে একটু রেস্ট দিয়ে চলে এলাম। তো যেহেতু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সবজি সেদ্ধ হয়েছে, ডাল অবশ্যই সেদ্ধ হয়েছে, তবে সবজিগুলো দেখো গোটার অবস্থায় রয়েছে, মানে এমনভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে। মিষ্টি কুমড়ো তো এর সিটি কম লাগে, সেই কারণে কিন্তু মিষ্টি কুমড়োটা একটু সেদ্ধ বেশি হয়েছে, তবে মানে এতটা গাঢ় হয়েছে দেখে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তো চলো এবারে ডালটাকে রান্না করে নিই। আর তোমাদেরকে আমি ভিডিও শুরুতে বলেছিলাম বিনা মশলায়, হ্যাঁ একদম কোনো রকম মশলা অ্যাড না করে। তোমরা দেখেছো আমি ডালটা সিটি দেওয়ার সময় কিন্তু শুধুমাত্র লবণ দিয়েছিলাম এক চামচ পরিমাণে, লবণ তো দিতেই হবে। তবে কড়াই এখানে এক চামচ পরিমাণে সর্ষের তেল আর এখানে একদম সামান্য পরিমাণে গোটা জিরে, তার সাথে একটা কাঁচা লঙ্কাকে দুটো করে কিন্তু আমি দিয়েছি তেলে, হালকাভাবে ফ্রাই করে কিন্তু ডালটাকে অ্যাড করব। তো হালকাভাবে ভাজা হয়ে আসলে ডালটাকে দেওয়ার পরে কিন্তু লবণ আর হলুদ, এছাড়া আমি কোনো মশলাই কিন্তু অ্যাড করব না। এতেই কিন্তু এই ডালটা রান্না খেতে খুব ভালো লাগবে। যে সমস্ত বাড়িতে ছোট বাচ্চা রয়েছে তারাও কিন্তু এই ডালটা বানাতে পারো, বড় থেকে ছোট ছোট সকলে কিন্তু খেতে পারবে। মানে বাচ্চারাও এই ডালটা খেতে পারবে, প্লাস বড়রাও খেতে পারবে। যেসব মানে অনেক অনেকে থাকে আমাদের বড়দের মধ্যে হয়তো মশলাযুক্ত খাবার তাদের শরীরের পক্ষে ক্ষতি করে বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে, বদহজম হয়, তাদের পক্ষে কিন্তু এই ডালটা খুব উপকারী। যেহেতু সবজি রয়েছে, সবজি দিয়ে ডাল, তাও আবার একদম বিনা মশলায়। তো ডালটা রান্না কিন্তু মানে যা যা লাগবে আমি দিয়ে দিয়েছি। এবারে বেশ কিছুটা সময় মানে পাঁচ মিনিট বা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব।
আর একটু পাতলা অবস্থা রয়েছে, ডালটা গাঢ় হয়ে আসবে, ফুটিয়ে নিলে জলের পরিমাণটা কমে আসবে। আর নামানোর আগে সামান্য পরিমাণে শুধু আমি একটু ঘি দিয়ে কিন্তু নামিয়ে নেব, তাহলে কিন্তু আজকের এই ডাল রান্নাটা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। ডাল কিন্তু ফুটে গেছে, উপর থেকে দেখতে বেশ সুন্দর লাগছে আর সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর এই ডাল দিয়ে কিন্তু আমার বাচ্চারা ভাত খেতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চাদের সাথে আমার মাও কিন্তু খান, বা বাড়ির বড়রা অনেকে কিন্তু খেতে পারে। ডালটা খুবই ভালো লাগে খেতে। যাদের বাড়িতে সবজি রয়েছে বা শীতের সবজি দিয়ে কিন্তু এরকম ডাল বানিয়ে ফেলো, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এই যে এক চামচ পরিমাণ এখানে ঘি অ্যাড করেছি, তো ঘিটা অ্যাড করার পরে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা ডাল রান্না তো কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো। সবজি দিয়ে কিন্তু ডাল একদম নিরামিষভাবে, তাও আবার বিনা মশলায়। তো অবশ্যই মসুর ডাল রয়েছে এখানে, মসুর ডালকে আমরা কিন্তু আমিষের মধ্যেই ধরি, তবুও এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা অ্যাড করা নেই। মানে এটা কিন্তু একদম হেলদি স্বাস্থ্যকর একটা খাবার বলতে পারো। তো বন্ধুরা আজকের এই ডাল রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, টাটা।